নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা যায় দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 9:4, তাদের পরিধি অনুপাত কত? উত্তর হবে 3:2। যখন তোমরা এরকম বলে দেবে শর্টকাট পদ্ধতি করবে কি, যখন বৃত্তের ক্ষেত্রফল অনুপাত বলে দেবে তখন পরিধি অনুপাত চাইবে, তখন কী করবে 9:4, যেটা ক্ষেত্রফল বলে সেটাকে দুটোকে আমরা কী করে দেবো, রুট করে দেবো। তাহলে 9 কার রুট, তিনের স্কোয়ার হচ্ছে, তিনের স্কোয়ার হচ্ছে 9, তাই 9টাকে ভাঙলে 3 হবে আর 4টা ভাঙলে 2 হবে। উত্তর কত হবে 3:4, তাদের পরিধি অনুপাত। বা তোমার বড় আকারে করতে হবে, আমরা কি বৃত্তের ক্ষেত্রফল সূত্র কী জানি আমরা, পাই আর স্কোয়ার। তাহলে পরিধি বৃত্তের ক্ষেত্রফল অনুপাত পেয়ে গেছি, আর তাহলে ব্যাসার্ধ অনুপাত বের করবো। তাহলে কী হবে, pi r square by pi, এটা প্রথমটা 9টা 1 নম্বর ধরে নিয়েছে, 4টা 2 নম্বর ধরে নিয়েছে, pi r square 1 pi r square 2 সমান সমান 9/4। তাহলে এই পাই পাই কেটে গেছে, আর ওয়ান আর টু পড়ে রয়েছে, তাহলে এই স্কোয়ারটা কমন নিয়ে নিয়েছি, তাই কত r one by r two whole square সমান সমান 9/4 r one by r two সমান সমান, এই স্কোয়ারটা উপরে গেলে রুট হয়ে গেছে, স্কোয়ারটা রুট হয়ে গেলে কী হবে রুট ওভার 9/4। তা 9টা কার তিনের এ দুটো তিন গুণ করে 9 হয়, তা r one by r two সমান সমান 3/2, r one is to r two সমান সমান 3/2। তার পরিধি সূত্র, তারপর আমাদের কি তাহলে আর ওয়ান আর টু পেয়ে গেলাম, মানে কি ব্যাসার্ধ পেয়ে গেলাম। তার পরিধির সূত্র কি 2 pi r, 2 pi r, r এর মান বসিয়ে দিয়েছি প্রথম ক্ষেত্রে 3, দ্বিতীয় ক্ষেত্রে 2, তা 2 পাই 2 পাই কেটে গেছে, তাই কী বলবো 3:2 পড়ে হলো। এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।